গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, জনম দুঃখিনী মা, গর্ভধারণী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী। মায়ের কান্দন যাবত জীবন, 2, 4, 6 মাস বোনের কান্দন রে, আমার ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ। 310 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। সন্তানের প্রসবের কালে মা গো, আমার মায়ের বুক ভাইসা যায় নয়ন জলে গো।
সন্তান প্রসবের কালে
সন্তানের প্রসবের আমার মায়ের বুক ভাইসা যায় নয়ন জলে গো। মাই সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, এই মায়ের মনে কেহ দুঃখ দিও না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
হাতে পায়ে তেল মাই খামায় দিল শক্ত করি, প্রসাব পায়খানা আমার মায়ের কুলে করি, তবু না মায়েরা করিল ভিজল ঘুয়ে মতে, আমারে শুকনায় রাখিয়া মাই থাকতো ভিজা। ওরে হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমি মায়ের কুলে করি, তবু না মায়েরা করিল ভিজল ঘুয়ে মতে। আজকে আমরা তো অনলাইন অ্যাক্টিভিটিস খুব বেশি, মানে আমাদের অনলাইনে আমরা খুব নির্ভরশীল। একটা ভিডিও দেখেছি আজকে, ভিডিওটা হইল আজকে থেকে 10, 15, 20 বছর আগে সন্তান প্রসব হইলে ডাইনে প্রসব করলে মায় বামে নিত, ঠিক না? আমার বয়স না বলি, বামে প্রসব করলে ডাইনে নিত, ডাইনে প্রসব করলে আবার বামে নিত, এইখানে প্রসব করলে এরপরে বুকে লইত, উপরে প্রসব করলে লয়ে খাড়ায় থাকতো, ঠিক নেই? সত্য না? নিয়ে কুলে দাঁড়ায় থাকতো। এখন কি করে মায়েরা, বাজারে এক ধরনের একটা প্যাম্পার্স যাতে এটা পাওয়া যায়, এটা পরাই দিলে তুমি হাগো না মন চাইলে তুমি আর খেয়াল থাকে না, একটা পরায় দেয়, সকালবেলা আবার পরিষ্কার করে। এই যে মাতৃত্বের যে একটা টান, মায়েরা কষ্ট নেবেন না। এই যে ডাইনে প্রসব করতো, এই জায়গাটা ঘাও হইতো, আবার বামে নিত। আমার মা আমার জন্য কি করছে এটা আমি টের পাই আমার স্ত্রীরে দেখলে। আমার স্ত্রী আমার সন্তানদেরকে নিয়ে কি করছে এটা দেখলে আমি অনুভব করতে পারি আমার মাও একদিন এর চাইতে আরো বেশি করছে। কারণ এখন যুগ সোজা হয়ে গেছে, গ্যাসের চুলায় রান্না করে খায়, খালি আগুন দেয় রান্না হয়ে যায়, কষ্ট নাই। আমাদের মায়েরা বাঁশির চুঙ্গা দিয়ে হইতে হইতে কানমান ঝালাপালা হয়ে গেছে, ধোমার মধ্যে মাটির পাতিলে রান্না করছে।
এখনের মায়েরা তো এত খুব বাচ্চা দোলনার মধ্যে দিছে, আর দোলনা পাইব কই? জুহিনের মধ্যে খারি খারি জুহিন, ওই যে ঘাস দয়, এই জুহিনের মধ্যে কাঁথা বিছে এটার মধ্যে বয় রাখছে। এখন বাজারে কত দামি দামি। এখনের সন্তানরা, এখনের এই জেনারেশনের ছেলে মেয়েরা, ছেলেরা বিশেষ করে একটু উদাসীন, মা বাবার প্রতি একটু উদাসীন, সবাই না। এই উদাসীনতাটা কেন জানেন? ওই যে ডাইনে প্রসব করার যন্ত্রণা মাও পায় নাই, মাও আধুনিক তো ছেলে আধুনিক, এই জন্য সন্তানরা বাপ মা মানতে চায় না। বাচ্চা কাঁদে, বাচ্চা কাঁদে, মা মোবাইলে আসক্ত, টিকটক করে, ভিডিও বানায়, বাচ্চা কাঁদে, মায়ের খেয়াল নাই। আবার বাচ্চা কাঁদলে আরেকটা মোবাইল ট্যাব জাতীয় ধরাই দেয়, ওইটা চালায়, মাও চালায়। এই যে আত্মার যে বন্ধন, আত্মার যে সম্পর্ক, ওই মাঝে হইতেছে আস্তে আস্তে। এই যে মুরব্বীরা এখনো মায়ের কথা শুনলে চোখে পানি আসে। এতিমখানায় গেছিলাম আমি, ওই যে ইফতারি দেওয়ার জন্য রমজান মাসে, ঈদের কিছুদিন আগে আমি দুইবার দিই, এতিমখানায় দিই ঈদের আগে, গ্রামে ঈদের মানে রোজার 2-3 দিন আগে থেকে দেওয়াটা আমার শুরু হয়। এতিমখানায় যখন গেছি, দুইটা তিনটা বাচ্চা দেখছি আমি এই উপর হইয়া শুয়ে রয়েছে। ঈদ হইব সামনে, ঈদের ছুটি, সব বাচ্চারা মাদ্রাসা থেকে চলে গেছে, দুইটা তিনটা ছেলে মাদ্রাসার মধ্যে। হুজুরকে জিজ্ঞেস করছি, হুজুর ওরা যায় নাই কেন? হুজুর কোনো কথা বলে নাই। বাচ্চা তো আমি গেছি, তোমরা যাও নাই কেন, ছুটি নাই কেন, ছুটি দেয় নাই? বাচ্চাগুলো বলছে যে আমাদের বাড়িতে কেউ নাই, মা বাবা কেউ, আমরা এতিম, কোথায় যাবো, এখানে ঈদ করব। এই বাচ্চাগুলা জানে যে বাবা মায়ের অভাবটা কি। আমরা অনেকে জানি না, হতভাগা আমরা। মা যে কি, আহা, সব কষ্টের পরে মা শব্দটা, বাবা শব্দটা। আমার বাবা নাই, 1 বছর হবে সেপ্টেম্বরের 27 তারিখ আসলে। আব্বার নাম্বারটা আছে, এই আব্বা নাম্বারে আর কল আসে না। এই কল না আসার যে একটা ব্যর্থতা, এটা যার নাই সে জানে। ওরে হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করি, প্রসাব পায়খানা আমি মায়ের কুলে করি, তবু না মায়েরা করিল ভিজল ঘুয়ে মতে, আমার শুকনায় রাখিয়া মায় থাকে ভিজাতে, আমি অসুখ হইলে দেখি চাইয়া, মা মা গো, আমার মায়ের রয়েছে শিয়রে বইয়া গো,
অসুখ দেখি চাইয়া
অসুখ হইলে দেখি ওরে আমার মায়ের রয়েছে শিয়রে বইয়া গো, বলে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ওরে ল্যাংরা লোলা কানা খোরা হইলে পরে ছেলে, ধুলা ঝারিয়া মায়ে টান দিয়া লয় কুলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ গোপন কইরাও সন্তানের পালে। ল্যাংরা লোলা কানা খোরা হইলে পরে ছেলে, ধুলা ঝারিয়া মায়ে টান দিয়া লই কুলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ গোপন কইরাও সন্তানের পালে। কারণ মাছে চিনে গভীর পানি, পাখি চিনে ডাল, মা জানে সন্তানের ব্যথা যার উদরের শাল। চিরা বলো পিঠা বলো ভাতের মতো নয়, খালা বলো ফুফু বলো মায়ের মতো নয়। শুকনা ডালে বসে যদি কাক কভু ডাকে, কুলাতে ধান লইয়া মায়ে সন্তানের সুখ দেখে। বলে খাইয়া যারে দারুণ কাক তোর উদর ভরিয়া, আমার পাগলা ভালো আছে একবার যারে কইয়া। খাইয়া যারে দারুণ কাক তোর উদর ভরিয়া, আমার জাদু ভালো আছে একবার যারে কইয়া। ওরে বিদেশে বিরাজ্যে যারো পুত্র মারা যায়, জগতের লোক না জানিতে আগে জানে মায়। বিদেশে বিরাজ্যে যদি সন্তান মারা যায়, গ্রামবাসী না জানিতে আগে জানে মা।
আরে
কারণ মাছে চিনে গভীর পানি, পাখি চিনে ডাল, মা জানে সন্তানের ব্যথা যার গর্ভের শাল। চিরা বলো পিঠা বলো ভাতের মতো নয়, খালা বলো ফুফু বলো মায়ের সমান নয়। দিন থাকিতে সেবা করো জননী মা বাবার চরণ, আখেরাতে পাইবাই আমার নবীর দর্শন। এমন মায়ের মনে কেউ দুঃখ দিও না, দুঃখ দিলে নবীজির সাফায়াত পাইবা না। সরকার শাহ আলম ভেবে বলে, মাগো মা, মাগো মা, মা গো, মা গো,
আরে
মা গো, মা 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 গো। শাহ আলম ভেবে বলে, ওরে জান্নাত মায়ের চরণ তলে রে, তোরা দেখ বুখারী হাদিস খুলে করলেন রাসূল ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মায়ের কান্দন যাবতী। ওরে 2, 4, 6 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার, আমার জনম দুঃখী মা। হায়াতে মোলাকাত।